এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির গুলো আলাদা রেখে দাও, কারণ বেশি কিছু তো আনতে পারি। ক্রিম টিম অনেক কিছু নিছিলাম, আমাদের তো একটা লাগেজ ফেরত গেছে, ওইটার মধ্যে সব চলে গেছে। না, এগুলো হচ্ছে বিউটিফুল জন্য।
রোজার।
হ্যাঁ ওই টু আমরা এখন লাগেজ খুলবো, সবাই অপেক্ষা করতেছে। এখানে আর রোজা বলে রোজু, তোমার ঘুম আসছে?
অনাইতাছে ঘুম তেনে চোখ কুসলাইতাছে, ও চুল নিয়া করে বইয়া যাইতাছে গা।
হুম, বেশি নড়ানড়ি করে সবগুলো আগে ইয়ে করে মালগুলো সবগুলো খুলে তারপরে কার কোনটা আমি জানি না, কারণ লাগেজ উলট পালট হয়েছে, আমার শ্যাম্পুই আসে না। সবার জন্য একটা একটা আনা হয়েছিল, এখন জানি না কার কার আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসে না কেন? ভিডিও কিন্তু সুন্দর করে করতে হবে এবং সবাইকে বলো ভিউজ ভিউজ করতে। জানবি আমার ভিডিও করে দিচ্ছে, ঠিক আছে?
হুম।
জানবি বলো সবাই লাইক করবে। উমা কথা বলবে না, জানবি কথা বলবে না। আচ্ছা মনে রাখো,
ওইদিকে আয়দা শুয়ে আছে,
হ্যাঁ হেল্প করো আমাকে, বিউটিফুল হয়ে যাও। আম্মা ঘুমাই গেছে অপেক্ষা করতে করতে নাকি?
নানু আছে, আসতেছে।
আর আমার এই বিউটিফুল ড্রেসটা হচ্ছে রিয়ান রাদিয়া পেজ থেকে, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। রুফি এখানে এসো, এখানে আইতার সাথে রুফি যাও। জানবি নাবা, তোমাদের ব্যাগ রেডি? এখানে কাপড়গুলো সরাই, এটা মনে হয় জানবি।
তোমাদের আগে।
আচ্ছা জানবির গুলো আবার পরে ভিডিও করবো না আবার।
হ্যাঁ, কারণ অনেক জিনিসপত্র আছে সিরিয়াল।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তার হ্যাপি আন্টি দিয়ে দেয় তাকে,
হুম, হ্যাপি আম্মু।
হ্যাপি আম্মু। এটা রুফি।
উমা আম্মু দেখো আয়দা,
ও এই যে নেন নেন।
আয়দা অবাক হয়ে হয়ে দেখতেছে।
আমি এটার
মা জননী ওইখানে ওইখানে নানু।
বসবে আম্মু বেডে বসে যাও। রুফি আসো। রুফি আর এখানে আর ভাঙতো না, কি বলো? হ্যাঁ
হ্যাঁ, এখানে বন্ধ
লন্ডন থেকে এসে আমার আম্মা ভাঙছে না।
আইসস না। হ্যাঁ, এটা দা দিছলা
আবু বাবা রোজা জানবি তোমরা প্লে করবা স্লাইড।
একজনের মুখ কথা আয় না। কিরে, কথা কইলে তোমরা কি শরম লাগে না? কথা লজ্জা কি করে?
শরম লাগে, শরম লাগে।
তাহলে কিনা আনো কথা, কথা কিনা আনো।
এই যে সালমা পার টুনা
এই বাড়িতে রান্না করলে মজুর।
আম্মু অনেক মজা করে রান্না করে।
তুমি এখানে একটা রান্না করে, আম্মার একটা তোমার একটা।
বোন অনেক কষ্ট করে আনছে।
আর এটা হইছে
যে কষ্ট করছে
রেইনকোট, একটা নাবার আর একটা রোজার। দুজন সারাদিন ঘুরবা বৃষ্টির মধ্যে। আর তোমার মেয়ের এমন দিয়ে দিছে জুথি।
জ্যোতি অনেক অনেক ভালোবাসা আমার ছোট বোন।
এই জুথি হ্যাপি দেখো কার কোনটা যদি মিস্টেক হয় তাহলে আবার ফোন দিও, কারণ এখানে আসলে আর কিছু মনে থাকে না,
হ্যাঁ মনে থাকে না।
তার কারণ লাগেজও তো মিসিং হয়েছে যে।
আয়দা এমনি সব নিয়ে যাইতেছে গো।
হুম, অনেক কিছু আসে না।
ভিতরে দাহানের কাম আছেন তো, তোমার দাহানের কাম আছেন, তাহলে যেতে পারতেছে।
এটা হ্যাপি দিয়ে দিচ্ছে তোমার মেয়েকে, আইতাকে, এটা তোমার জন্য।
হ্যাঁ
অতক্ষণ একটা পাইছি।
একটা ব্যাগ ইয়ে করে ফেলো।
আইদার আইদার তো এখন মাথা নষ্ট হয়ে যাবে। আইদা চকলেট দেখে ফেলছে কালকের মতো।
চকলেট। আর এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ব্যাগ, এটা হচ্ছে দিয়ে দিছে তোমাকে তোমার বোন।
বোন অনেক অনেক ভালোবাসা।
আর বিউটিফুল দিকে আসো, এটা তোমার জন্য
হুম,
হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা।
আরে বাবা,
অনেক অনেক ভালো।
বোন অত কষ্ট করে অত কিছু নিয়ে এসেছে।
তুমি বলো, দাঁড়াও বিউটি আপুরে আমি কথা শিখাই দেই, বলো অনেক অনেক ধন্যবাদ খালামণি।
অনেক অনেক কষ্ট করতে নিয়ে এসে। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তো সবার জন্য আছে।
না বলতে হবে না, না বললেও দর্শকরা বুঝবে বিউটি ফুফু অনেক ভালোবাসে আমাদের, আমরা অনেক ভালোবাসি,
তো এলিগে তো তোমার বেটি করে দিয়ে আমার বেবি দিলা, তোমরা
দর্শকরা অনেক ভালোবাসে বিউটি ফুফুকে, সালমা আপাকে। ভিডিওতে দেখতে দেখতে একটা মায়া চলে আসছে সবার উপরে।
তোমার বেটি করে দিয়ে আমার বেবি দিলাইলা।
হ্যাঁ, তোমার ব্যাগ ব্র্যান্ডের ব্যাগ, বিউটি ফুফু তো আমরা আরেকটা মাই,
হুম,
হুম,
তো তুমি মান নজরে দেখি।
এই মন জেনে তা হে তুই সারে।
হ্যাঁ, বিউটি ফুফু এমনই থাকবো।
হুম
এটা আমার আইদার জন্য না, টাওয়াল।
লাগেজ থেকে এখন জাস্ট গিফট বের করতেছে, বাট খালামণি সব ভুলে গেছে, মানে কার জন্য কিনে আসছে।
হুম,
এখন সবগুলো একসাথে খুলে তারপরে দেখবে।
জানবি। আচ্ছা, এই ব্যাগটা রাখো তোমার কাছে, জানবির গুলো তোমার কাছে রাখো।
হাইদা
আর এটা হচ্ছে কার? এটা হচ্ছে লুবনার জন্য আনছি। আচ্ছা রাখো। এল, এই যে রোজা, টিম রোজা কুইন,
কুইন
এটাকে এটা এ এ দিয়ে কে
এদি এথিনা
জানবি আরশি, ইয়েস আরশি।
আরশি।
আর কারণ আমি হচ্ছে এন পাইছিলাম, এটা হচ্ছে জানবির যে।
হুম,
আর ওই যে ইসরাত, ইসরাতের নো, ইসরাতের ফুফু
আয়দা বলতেছে আয়দার কোথায়?
আইদা, আইদারও লাগবে নাও।
হুম আরে বাবা রে বাবা,
খালি মুখে, সব মুখে ভিজে রাখা যেত।
রে বা মুখে না আম্মা ঠাওয়াল বড় অর্ডার দিছিলাম, ছোট হয়েছে, আমি কি করব?
না, হ্যাঁ, এটা তো তোমার তো আর দোষ নাই।
নো না, এই যে ইয়া বানাইলে আর কি লুসনি।
I do. এত এত জিনিস আনছে, খালামনির স্মৃতিশক্তি হারাই ফেলছে।
মা গো মা, জি আমার যে যে কষ্ট করে আইছে গো,
এত এত জিনিস নাই গো আম্মা, দাও সবাই দিছে যে বেশি হয়ে গেছে।
কার জন্য কি নিয়ে আসছে? মানে অল
যে কষ্ট করে আইছে আমার
নাও জানবো নাবা
সবাই দিয়ে দিছে। কুকি, জ্যোতি, জ্যোতি, লাকি,
তোমার
কুয়াশা।
আইদাও কি চকলেট খাচ্ছে?
না আম্মা, তোমার ভিক্স ট্যাবলেট।
দেখছো আমার বোন জ্যোতি কত ভালোবাসা আইদার জন্য।
ওরে বাবা, আইদাও চকলেট খায়।
কিছুই নেই দেখতেছো, কিন্তু একটা একটা করে দিলে আর কিছু নেই।
হুম,
এগুলো তো আইতেন না।
হুম।
দেখা গেছে যে আইদার জিনিসই অনেক বেশি। ছোট একটা মানুষ কিন্তু জিনিস অনেক। আইদাও এই ফার্স্ট টাইম, আইদা ওই ফার্স্ট টাইম এতগুলো জিনিস দেখছে।
নো আম্মা মধু।
সে এতক্ষণ কান্না করতেছিল, এখন চুপচাপ।
এই রোজা তোর দিয়া করে ইয়ে থাকবে, সুন্দর হয়ে থাকবে। শ্যাম্পু কই গো, ব্যাগ কো?
আর আমরা তলা দিলে কয়েকদিন পর পর একজন না একজন আসে।
হুম।
হুম, না ধরো, না ওইটা তোমার।
কারণ জিসা আইসে, জিসাও দিয়ে গেলো, এরপর এর আগে তুমি আইছো, তুমিও নিয়ে আইছো।
আনছিলাম তো কতগুলো, আরেকটা ব্যাগ দাও তাহলে। এগুলো হচ্ছে চাচি আমার জিসাপু দিয়ে দিচ্ছে, দিবরের লোক জিসাপুর আম্মু আমার ভাবির আম্মার আম্মাকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ এটা আর দুইটা দিয়ে দিই, হুম রেখে দাও আলাদা করে। এটা রুটি তোমার বিক্স আছে নি? তাহলে এটা না, এটা তোমার, তোমারও আছে, তাহলে তোমার আছে।
আমারও আছে, আমার এই আমার এই লাগে, আমার আমার
আচ্ছা তাহলে এটা আমার শ্বশুর বাড়ির দিলাম, আরেকটা ব্যাগ দাও আমার শ্বশুর বাড়ি।
দুইটা আছে, ওদের অযথা নিয়ে এলো।
হুম এই তো
একজনে দিলে পাইলে
হ্যাঁ,
যারা ইউজ
কাম
ফাইলে ইয়া
করবো।
কাম,
না থাকলে কোন যাবে ঠিক নেই।
হ্যাঁ সবাই কত লক্ষ্মী, যাদের আছে এক্সট্রা তারা নিচ্ছে না।
কারণ আমরা তো কয়েকদিন পর পর একজন না একজন ইয়ে বিদেশ
হ্যাঁ, আইতেছে, ইয়া করতেছে।
আবার জ্যোতি আরো আসবো।
থেকে আইতেছে, দিতেছে।
যে বেশ থাকলে আল্লাহ আল্লাহ লাখ লাখ শুকরিয়া।
এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির গুলো আলাদা রেখে দাও, কারণ বেশি কিছু তো আনতে পারি। ক্রিম ট্রিম অনেক কিছু নিছিলাম, আমাদের তো একটা লাগেজ ফেরত গেছে, ওইটার মধ্যে সব চলে গেছে।
চকলেট দিয়ে সবাইকে একটু সান্ত্বনা দিব। এগুলো হচ্ছে আইদা জুতি দিয়ে দিছে।
এই যে এখানে
রোজা রোজা সেন্ট দিব। নো, রোজার লিপস্টিক, নেল পালিশ।
রোজার লিপস্টিক, নেল পলিশ রোজাকে বললো সবসময় দিতে।
নো, রোজার ব্রাশ তোমার আছে? তুমি নো। নো, এগুলো হচ্ছে বিউটিফুল জন্য।
রোজার
রোজা খাবে,
রোজা রিফা সবাই বোনের।
আর এগুলো এখন ভাগ করবো আমার শ্বশুর বাড়ির জন্য। আর আমাদের এখানে তো একটু বাচ্চা কাচ্চারা আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা বাড়ি বাড়ি দিতে
হ্যাঁ, খাইতে খাইতে
ওদের জন্য তো ভালোই, কয়দিন পর পর
হ্যাঁ হ্যাঁ আসে।
হুম এক একজন আসে আর ওরা হচ্ছে চকলেট পায়।
তোমার জন্য রুপিটার লেগে রাখতাম, রুপিটা তো খানা। তোমার হ্যাপি আম্মু দিয়ে দিছে, আর এটা দিছে আমি, একটা দিছে হ্যাপি আম্মু, ঠিক আছে? আর এগুলো হ্যাপি দেখো তো একটু ভিডিওতে জানবি না আবার আর কি কি আছে, এগুলা পাইছি। তারপরে হচ্ছে ক্রিসিম, এগুলা জানবি না আবার একটু চেক করো, কারণ অনেকগুলা তো ব্যাগ চলে গেছে না, সেজন্য আমি আসলে বুঝতেছি না কার কোনটা আসছে, কারণ আমি এত বেশি শপিং করি নাই, হ্যাপি জুতি ওরাই করছে।
হুম
লইছে আমার শ্বশুর বাড়ির জন্য, কারণ একজনই আছে ছোট, সে কন্যা কন্যাই খায় না।
বেবি।
আর আর কার কার, কারণ বলতেছে হ্যাঁ
এখন তো অনেক ভাগ করে নেওয়া হয়েছে।
হুম
এখানে হচ্ছে নানু বাড়ির অনেকের জন্য এখন হচ্ছে চকলেট ভাগাভাগি চলতেছে।
হ্যাঁ।
আমার নোট লেগে গুলো নো।